আসসালামু আলাইকুম। শিল্পীরা, নাটকের অভিনয় শিল্পীরা বিশেষ করে রবীন্দ্র সরোবরে গতকাল একত্রিত হয়েছিল এবং সেখানে তারা তাদের বিবৃতি ওপেন এয়ার জনসম্মুখে প্রকাশ করেছে। আমাদের অভিনয় শিল্পী সংঘ একটা সংগঠন আছে, আপনারা জানেন। এই অভিনয় শিল্পী সংঘের সদস্য সংখ্যা চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্যের সংখ্যার চাইতে বেশি। এক, এই অভিনয় শিল্পী সংঘের যে অফিস চলচ্চিত্র শিল্পী সমিতির অফিসের চাইতে বড়। এই অভিনয় শিল্পী সংঘের একটি নিজস্ব প্লট আছে, যেখানে তারা অভিনয় শিল্পী সংঘের একটা কমপ্লেক্স করবে, অ্যাক্টর সিকিউরিটি ভবন হবে, যেটি চলচ্চিত্র শিল্পী সমিতির এখনো নাই। আমাদের এই অভিনয় শিল্পী সংঘের অ্যাক্টর সিকিউরিটিতে অনেক চলচ্চিত্র শিল্পীরা এখানে সদস্য, যেমন আলমগীর সাহেব, রিয়াজ সাহেব, তারপর আরো অনেকেই আছেন যারা এই অভিনয় শিল্পী সংঘের সদস্য। আবার অভিনয় শিল্পী সংঘের অনেক সদস্য শিল্পী সমিতিরও সদস্য, যেমন নাদের চৌধুরী আছেন, ডিএ তায়েব আছেন, আরো অনেকেই আছেন, মিশা সওদাগর আছেন। তো অভিনয় শিল্পী সংঘের স্ট্যান্ডার্ড, চলচ্চিত্র শিল্পী সংঘের স্ট্যান্ডার্ড যদি হিসেব করা হয়, অবশ্যই চলচ্চিত্র শিল্পী সমিতি অনেক এগিয়ে থাকবেন, কারণ চলচ্চিত্র সবচেয়ে বড় মাধ্যম। আচ্ছা, ওখানে যাচ্ছি না। সম্প্রতি আলোর পথে নামে একটি গ্রুপ কোটা আন্দোলনের সময় খোলা হয়েছিল হোয়াটসঅ্যাপে, যেই গ্রুপে অভিনয় শিল্পী সংঘের সদস্য এবং চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্যরা ছিলেন সেখানে। এই দুইটা সংঘকে, এই দুইটা ক্লাবকে একত্রিত করেছিল সেই আলোর পথে। ব্যাপারটা খুব সুন্দর যে দুইটা ক্লাবের সদস্যকে একত্রিত করেছে, এক আমব্রেলার নিচে এনেছে। কিন্তু ব্যাপারটা যতটা সুন্দর, এর কার্যক্রম ঠিক ততটাই অসুন্দর ছিল। আপনারা জানেন, অরুণা বিশ্বাস সেই সংগঠন, সেই গ্রুপে গিয়ে বলেছিল ছাত্রদের উপরে গরম পানি ঢেলে দিতে। জায়েদ খান সহ nipun, আমাদের শামীমা তুষ্টি, আরো অনেকেই, উর্মিলা শ্রাবন্তী কর, অরুণা বিশ্বাস, রোকেয়া প্রাচী, অনেক বড় বড় শিল্পীরা, তানভীন সুইটি, অনেক বড় বড় শিল্পীরা সেই গ্রুপে কিভাবে এই ছাত্রদেরকে দমন করা যায়, কিভাবে এই আন্দোলনে শিল্পীরা কিভাবে এই আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়ে কি কার্যক্রম নিতে পারে, তারা কখন কোথায় একত্রিত হয়ে কোন কার্যক্রম হাতে নিবে, এই রিয়াজ ফেরদৌস, তারপরে আরো যারা যারা আছেন, তথ্যমন্ত্রী ছিলেন, আরাফাত ছিলেন, আরো অনেকেই ছিলেন। এরা সবাই এই সংগঠনে লেখালেখি করতো। এবং আরো একটি ভয়ঙ্কর কাজ তারা করত, যারা যারা যেসব শিল্পীরা ছাত্রদের পক্ষে মাঠে নেমেছিলেন বা পক্ষে দুই চারটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন, তাদেরকে স্ক্রিনশট নিয়ে এই গ্রুপে দেওয়া হতো এবং সেখানেও তারা কমেন্ট করতেন যে এদেরকে চিনে রাখা হচ্ছে, ভবিষ্যতে এদের বিরুদ্ধে অ্যাটেম্প দেওয়া হবে। কি ভয়ঙ্কর দেখেন। যদি এই সরকার পতন না হতো তাহলে যাদের স্ক্রিনশট নিয়ে রেখেছে তাদের আয়নাঘরে যেতে হতো বা তার চেয়েও ভয়াবহ কিছু হতে পারত তাদের জীবনে। আবার যেহেতু এই সরকারের পতন হয়েছে, তাহলে যারা এই কাজটা করলো তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হবে? যদি এদের আয়নাঘরে যেতে হইতো তাহলে এদের কোন ঘরে যেতে হবে? এদেরকে কিন্তু কোনো ঘরেই যাওয়ার প্রয়োজন হয় নাই, তারা নিজ নিজ গৃহে নিজেদেরকে আবদ্ধ করে আত্মগোপনে আছে। এখন এই আলোর পথে যে সংকটটা তৈরি করেছে, দেখা গেছে যে ঢালাওভাবে সমস্ত শিল্পীদেরকে অনেকেই দোষারোপ করছে যে শিল্পীরা এই আলোর পথে গ্রুপে সংগঠিত হয়ে ছাত্রদের বিপক্ষে ছিল। তো এখন এই আলোর পথের যে দায়ভার, সেই দায়ভারটা অবমুক্ত হওয়ার জন্য, সেই দায়ভার থেকে অবমুক্ত হওয়ার জন্য যেই সব শিল্পীরা মাঠে নেমেছিলেন ছাত্রদের পক্ষে, তারা এই সংগঠনের অভিনয় শিল্পী সংঘের যারা কার্যনির্বাহী সদস্য, এক্সিকিউটিভ মেম্বার, তাদেরকে বললেন যে আসেন আপনাদের সঙ্গে কথা বলি, আপনারা কেন এই কাজগুলো করলেন জবাব দেন। তো ওই কথা বলার যে একটা কমিটি বা একটা মেম্বারদের একটা সংখ্যা তাদেরকে দেওয়া হয়েছিল, সেই সংখ্যায় অনেক সদস্য ছিলেন বা অনেকেই ছিলেন যারা অ্যাক্টার্স ইকুইটি বা অভিনয় শিল্পী সংঘের সদস্য না। তো এই কার্যনির্বাহী কমিটি সেই সুযোগটা কাজে লাগালেন, বললেন যে যারা সদস্য না তাদের সঙ্গে বসাটা সাংগঠনিক না। আচ্ছা, এটা তো কোনো সাংগঠনিক মিটিং তারা কল করে নাই, তারা কার্যনির্বাহী কমিটির সদস্যদের সঙ্গে বসতে চেয়েছে, এটা সংগঠনের কোনো এজিএম ডাকা হয় নাই। আচ্ছা, এক। দুই নম্বর বিষয়, এই কার্যনির্বাহী সদস্যদের যে গ্রুপ কমিটি বা মেম্বাররা, তাদেরকে যদি কোনো একটা রাজনৈতিক দল ওই সময়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে দাওয়াত দিত বা রাষ্ট্রীয় চিঠি দিত বা কোনো একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য বলতো, তাহলে কি তারা ওই সাংগঠনিক ইস্যুটা সামনে এনে তারা কি বলতেন ওখানে আমরা যেতে পারি না কারণ ওখানে অভিনয় শিল্পী সদস্যরা থাকে না? আমি জানি না, মানে মনে হইল কথাটা এরকম হয় কিনা। তো যাই হোক, এই পক্ষ একটা আলটিমেটাম দিয়েছিল যে 10 তারিখের মধ্যে তারা বসবে। 7 তারিখে একটা অভিযোগ আবেদন করেছিল, 7 তারিখে তারা পাল্টা 7 তারিখ শেষ করে তারা উত্তর দিয়েছে এবং 10 তারিখের মধ্যে তারা বলেছিল যে তারা ক্ষমা চাক, একটা আলটিমেটাম দিয়েছিল।
যারা যারা এই কাজগুলো করেছে তারা তারা ক্ষমা চান। তারা আবার পাল্টা একটা এক্সকিউজ দিল যে ওরা তো বলেনি কে কে ক্ষমা চাইবে। মানে একটা টম এন্ড জেরি খেলা, একটা ইঁদুর বিড়াল খেলা। খুব স্বাভাবিক একটা ইস্যুকে এত জটিল, এত কটিল, এত ঘুড়ি মানে পেঁচায় ফেলছে কেন আমি জানি না। যারা যারা এই সংগঠনের, যারা যারা এই নেতৃত্বে সংগঠনের, যারা যারা এই ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিলেন, বিপক্ষে স্ট্যাটাস দিয়েছেন, নিজেদের অবস্থান প্রকাশ করেছেন, তারা তো জানেন। অনেকেই সেই স্ট্যাটাস ডিলিট করে দিয়েছেন, কিন্তু স্ট্যাটাস তো স্ক্রিনশট হয়ে রয়ে গেছে। তো এদের দাবি যে তারা তারা ক্ষমা চাইলেই তো হয়ে যেত। বেসিক্যালি এখন এই সংগঠন বললে ভুল হবে, এই দল, এই যারা রবীন্দ্র সরোবরে গতকালকে গিয়ে মুক্তমঞ্চে গিয়ে যারা জনসমক্ষে অভিযোগগুলো তুললেন, তারা চাইছেন বাঁধন, বব, খায়রুল বাশার সহ আরো অনেকেই, ইমরান নূর, তারা চাইছেন যে এই কমিটি সংস্কার হোক। তারা যেহেতু ব্যর্থ, তারা যেহেতু তাদের মতামত প্রকাশে ব্যর্থ, তারা যেহেতু দেশের সংকটকালে শিল্পীদের তাদের যে ভূমিকা, সেই ভূমিকা পালনে ব্যর্থ, সেই ব্যর্থতা স্বীকার করে তারা পদত্যাগ গ্রহণ করুক বা পদত্যাগ দিক। এখন আবার তারা বলছেন যে আমরা তাহলে পদত্যাগ দিব কার কাছে, মানে পদত্যাগপত্র তো একজনের কাছে জমা দিতে হবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ কথা, পদত্যাগটা কার কাছে দিব। তো এখন বিষয়টা কোন দিকে গিয়ে দাঁড়াচ্ছে যে একটা সংগঠনের পুরো কার্যনির্বাহী কমিটি পদত্যাগ করছে। এই পদত্যাগটা কিন্তু শুধুমাত্র এই অভিনয় শিল্পী সংঘে হচ্ছে তা কিন্তু না, এটা কিন্তু আপনারা দেখেছেন বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষককে পদত্যাগ করতে হচ্ছে, বিভিন্ন মসজিদ কমিটির সেক্রেটারিকে পদত্যাগ করতে হচ্ছে, বিভিন্ন মাদ্রাসার সেক্রেটারিকে পদত্যাগ করতে হচ্ছে, বিভিন্ন সোশ্যাল ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারিকে পদত্যাগ করতে হচ্ছে। যারা যারা ওই ছাত্র আন্দোলনে ছাত্রদের বিপক্ষে ছিলেন তাদের সবাইকেই, বা যারা যারা ওই আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষক ছিলেন তাদের সবাইকেই কোনো না কোনো ইস্যুতে পদত্যাগ করতে হচ্ছে। তো এটা একেবারেই পরিষ্কার যে অভিনয় শিল্পী সংঘের কতিপয় সদস্য, কতিপয়, আমি সবার কথা বলছি না, এক্সিকিউটিভ কমিটির কতিপয় সদস্য সরাসরি আওয়ামী লীগের চাটুকার ছিলেন। এই অভিযোগ তারা অস্বীকার করতে পারবে না। হ্যাঁ, তারা এটা বলতে পারে যে হ্যাঁ, আমরা তাদেরকে তাদের তাবেদারি করে, তাদের চাটুকারিতা করে অভিনয় শিল্পী সংঘের জন্য একটি জমি অধিগ্রহণ করেছি, একটি জমির ব্যবস্থা করেছি, একটি প্লটের ব্যবস্থা করেছি, যেটি চলচ্চিত্র শিল্পী সমিতি এখনো করতে পারে নাই। এটা একটা ক্রেডিট তারা দাবি করতে পারে যে যদি আওয়ামী লীগের পক্ষে এরকম গুণগান না গাইতাম, যদি আওয়ামী লীগের গান না গাইতাম, যদি আওয়ামী লীগের কীর্তন না করতাম, তাহলে এই প্লটটা আসতো না। বা অভিনয় শিল্পী সংঘ একটা অনেক সুযোগ সুবিধা, সরকারি সুযোগ সুবিধা ভবিষ্যতে পাচ্ছে বা পাবে, সেগুলো সরকারের তরফ থেকে এত সহজে পাওয়া সম্ভব হতো না। তো যে কোনো ভাবেই হোক তারা যে অভিনয় শিল্পীদের ফরেই কাজ করেছে এটি তারা বলতে পারে, বলার একটা সুযোগ আছে। কিন্তু দেশ যেখানে সংকটে, দেশের মানুষ যেখানে সংকটে, সেখানে শুধুমাত্র অভিনয় শিল্পীদের কথা চিন্তা করে দেশকে তো দূরে ঠেলে দেওয়া চলে না। তো যাই হোক, সর্বশেষ যে পরিস্থিতি, অভিনয় শিল্পী সংঘের এই নির্বাচিত যারা সদস্য আছেন, যারা যারা দোষে দোষী, তারা পদত্যাগ করবেন। হয়তো একটা আহ্বায়ক কমিটি করে দেওয়া হবে, সেই আহ্বায়ক কমিটির কাছে তারা পদত্যাগ করবেন এবং সেই আহ্বায়ক কমিটি নতুন নির্বাচন করবে, নতুন কমিটি আসবে। এবং এই সংস্কারের ইস্যুতে পরিচালক সমিতিও ডাক দিয়েছে যে পরিচালক সমিতিতেও সংস্কার করতে হবে এবং টেলিভিশন প্রোগ্রাম প্রডিউসার অ্যাসোসিয়েশন, যেখানে আমাদের আরশাদ আদনান প্রেসিডেন্ট এবং দোদুল সেক্রেটারি, ওনাদেরও একটা সংস্কার চাইছে যে ওটাও তড়িঘড়ি করে একটা সিলেকশনের মাধ্যমে একটা ইলেকশন হয়েছে, ওটা তারা চায় না। তো পুরো নাটকের মিডিয়া বলি বা ছোট পর্দার মিডিয়া বলি, পুরো ছোট পর্দার মিডিয়া যেভাবে সংস্কার হচ্ছে, ঠিক একইভাবে চলচ্চিত্র শিল্পী সমিতির সংস্কারটাও কি হওয়া উচিত না? যারা যারা চলচ্চিত্র শিল্পী সমিতির যেসব নির্বাচিত সদস্য, যারা যারা গত সরকারের পৃষ্ঠপোষকতা করেছেন, শোনা যায় ডিপজল সাহেবও নাকি আওয়ামী সরকারের শেষের দিকে অনেক ক্লোজ ছিলেন, শোনা কথা। তো এরকম যারা যারা গত সরকারের খুব ক্লোজ ছিলেন, তারা তারা কি এই চলচ্চিত্র শিল্পী সমিতির ওই কমিটি থেকেও পদত্যাগ করবে, বা চলচ্চিত্র শিল্পী সমিতিও কি এরকম একটা ডাক দেবে? আমার কাছে কেন জানি মনে হয় এই যতগুলো সংগঠন আছে, সমস্ত সংগঠনের মধ্যে সবচাইতে অ্যাক্টিভ সংগঠন হচ্ছে, সবচাইতে অর্গানাইজড সংগঠন হচ্ছে এই অভিনয় শিল্পী সংঘ, অ্যাক্টরস ইউনিয়ন। এবং এরা যে পথ তৈরি করে দিয়ে যাচ্ছে, এই পথ বাকি সংগঠনগুলো ফলো করছে। এই ফলো করাতে কোনো দোষের কিছু নেই। আমার মনে হয় এই পথে হেঁটে পুরো শিল্পী সংগঠনগুলোর, শিল্পীদের সব সংগঠনগুলোর বা এই বিনোদন জগতের সব সংগঠনগুলোর একটা সংস্কার অবশ্যই হওয়া উচিত, কিন্তু সেটা যেন দলীয় সংস্কারে গিয়ে রূপান্তরিত না হয়, সেটা যেন আবার আওয়ামী পন্থীটা চেঞ্জ হয়ে বিএনপি পন্থী না হয়ে যায়, সেটা যেন একটা অরাজনৈতিক জায়গায় টিকে থাকে। কারণ একজন শিল্পীর কখনো রাজনৈতিক পরিচয় হওয়া উচিত না। একজন শিল্পীর সবচাইতে বড় পরিচয় সে শিল্পী। যেসব শিল্পী, একজন শিল্পী যখনই রাজনৈতিক পরিচয় পরিচিত হবে, তখনই তার শিল্পী সত্তা আর সে দাবি করতে পারবে না, তখন সে আর স্বাভাবিক নাই। সে একটা দলের অধীনস্থ, সে একটা দলের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। সেই জন্যে একজন শিল্পীর কখনো রাজনৈতিক পরিচয়ে পরিচিত হওয়া কখনোই কাম্য নয়। এখন এই অভিনয় শিল্পী সংঘের ভবিষ্যৎ কি দাঁড়াবে? খুব স্বাভাবিক দেখা যাচ্ছে যে তারা, আমি যতটুকু শুনলাম ভেতরের খবর, তারা প্রস্তুত। এই অভিনয় শিল্পী সংঘের যারা এক্সিকিউটিভ কমিটি আছে তারা পদত্যাগ দিতে প্রস্তুত এবং হয়তো খুব শিগগিরই তারা পদত্যাগ দিবেন। এবং সবাই যখন একসাথে পদত্যাগ করবে, এটিও কিন্তু একটা নজির হয়ে থাকবে, একটা এক্সাম্পল হয়ে থাকবে যে অন্যায়কে প্রশ্রয় দিয়ে কেউ টিকে থাকবে না। অন্যায় যে করে, অন্যায় যে সহে, দুজনেই সম অপরাধী।